এসেছেন ঠাকুরের কাছে, এসে বলছেন, ঠাকুর ঠাকুর আমার বড় অশান্তি, সংসার চলে না, দিন আনা দিন খাই, এখন একটা খাওয়া দাওয়ার জোগাড় করতে পারছি না। ঠাকুর কিন্তু সেই চাষিকে বললেন, এক বস্তা আউশ ধানের চাল আমাকে এনে দিতে পারবি? চাষিটা বলছে, ঠাকুর আমাদের খাওয়া জোটে না, ঘরে এক মুঠো চাল নেই, সন্তান স্ত্রী পুত্র সবাই কান্নাকাটি করছে। তখন ঠাকুর কিন্তু তার কথায় অনড়, বললেন আমি যা বলেছি তাই কর। পার্শ্বদর বললেন, দাদা ঠাকুর যা বললেন আপনি তাই করেন। সে ভক্ত মানুষ চাষিটি ঠাকুরের কথা নির্দেশ মতন সে ভাবছেন আমি কি করি। পার্শ্বদের বলছে, আগে আমার জমি আছে, কিন্তু উপরে যারা, আমি নিচের জমি, আমার উপরের জমি যারা চাষ করে তাদের জমিতে জলসেচের ব্যবস্থা আছে, কিন্তু তাদের কাছ থেকে আমি জল নিয়ে আমি চাষবাস করতাম, কিন্তু কথাবার্তা বিবাদের জন্য আজকে দীর্ঘ মাস দীর্ঘ বছর ধরে আমার জমিতে আমি চাষ করতে পারি না, জলের অভাব, তারা আমাকে জল দেয় না। উপরের জমির মালিকদের সঙ্গে চাষিদের সঙ্গে আমার দ্বন্দ্ব, গন্ডগোল, অশান্তি, ঝগড়া। তখন বললেন তাদেরকে যে বলো, পার্শ্বদরা বলেন তাদেরকে যে বলো তোমার গুরুদেব তোমার ঠাকুর তোমার কাছে আউশ ধানের এক বস্তা চাল চেয়েছেন, তারা কি বলে দেখো। পরের দিন সকাল সকাল উঠে সে চাষি ভাইটি তাদের যাদের সঙ্গে দীর্ঘদিনের দ্বন্দ্ব, যাদের সঙ্গে এতদিনের অশান্তি, তাদের কাছে গিয়ে বাড়িতে গিয়ে বলেন, আগে আমি এসেছি আপনাদের কাছে একটা কথা বলতে, আমার ঠাকুর আমার গুরুদেব শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমার কাছে এক বস্তা আউশ ধানের চাল চেয়েছেন, কিন্তু আমি তো জমিতে চাষ করতে পারি না। তখন সেই সমস্ত চাষিরা শুনে বলেন, সে কি, তোমার কাছে তোমার ঠাকুর শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এক বস্তা আউশ ধানের চাল চেয়েছে, চলো আমরা ব্যবস্থা করবো তোমার জমি চাষ করা। তারা জল দিলেন, সেচের ব্যবস্থা করে দিলেন এবং তারাও পরিদর্শন করে সেই চাষিকে অনেকভাবে সাহায্য সহযোগ করে সেই জমিতে আবার নতুন করে উর্বর করে তুললেন, আবার আবাদ হলো, আবার ফসল ফললো। সেই চাষি সেই আউশ ধান ফসল ফলানো হলো, আউশ ধানের চাল করে ঠাকুরের কাছে যখন বস্তা বয়ে এনে দিচ্ছেন, ঠাকুর তখন বলছেন, কিরে বিবাদ মিটিছে? তাই তিনি জীবনে উপর থেকে বর্ষণ, টাকা পয়সা সোনাদানার বর্ষণ করতে আসেনি, আমার জীবনটাকে সেই শান্তি স্বস্তি ভরিয়ে দিতে প্রতি প্রত্যেকের সঙ্গে মিলবন্ধন করতে এসেছেন। তিনি মানুষ আপন টাকা পরের কথা বলেছেন, তিনি প্রতি প্রত্যেকের সঙ্গে সম্পর্ক জোড়ার জন্য এসেছেন, সম্পর্ক ভাড়ার জন্য ভাঙার জন্য নয়। তাই ঠাকুর বললেন, আমি একটা ফুটো মাটিয়াতে জল, মাটিয়ায় জল ঢালি, কলসিতে জল ঢালি, যদি কখনো সিউড়ি পড়ে সেটা যদি বন্ধ হয়ে যায় সেই চেষ্টায় আমি তৎপর। ঠাকুর বললেন, এটা হচ্ছে সৎসঙ্গটা ধোবাখানা, এখানে ময়লা মানুষগুলো আছে, সৎসঙ্গ একটা হাসপাতাল, এখানে ময়লা মানুষগুলো আসে, এখানে রোগ ব্যাধি নিয়ে মানুষ আসে। তাই ওই যে অহংকার, দ্বন্দ্ব, বাধা, বিঘ্ন, জ্বালা যন্ত্রণা, এই সমস্ত রোগ ব্যাধি নিয়ে মানুষ আসে। আমি সেই সমস্ত মানুষের জ্বালা যন্ত্রণা সবকিছু থেকে দূর করার জন্য আমি এসেছি এই দুনিয়াতে, ভর দুনিয়াতে সবার মঙ্গল আকাঙ্ক্ষে। তাই তো ঠাকুর সদা সর্বদা সে আহ্বান করেন, ইষ্ট তোমার দাঁড়িয়ে আছেন জীবন ভূমির পারেও পারে, আপন করে নে রে তুই কর্ম আচার ব্যবহারে। সেদিন পরম দয়াল বসে আছেন, ঠাকুরের কাছে এক ভক্ত এসেছেন, প্রণাম করেছেন। ঠাকুর প্রণাম করতে ঠাকুর বলে, এই শোন শোন, তোর আজকে বিয়ে করা লাগে। ঠাকুরকে বলছেন, ঠাকুর কি বিয়ে করব, আমরা একটা ঘরে সন্তান আছে, আমার স্ত্রী আছে, আমি কেন বিয়ে করব এই বয়সে? ঠাকুর তোর তো আজকে বিয়ে করাই লাগে, আজকে তোকে বিয়ে করতেই হবে এই গোধূলি লগ্নে, আজকে গোধূলি লগ্নে তোর বিয়ে করাই লাগে। ঠাকুর নাছর বান্দা। সেই ভক্ত ভাইটি ঠাকুরের নির্দেশ বিনা আপত্তিতে বিনা উজিরে পালন করার চেষ্টায় সে ব্রতিবান হয়েছেন। কিন্তু কি করি আজকে পার্শ্বদরা সবাই বললেন, ভাই ঠাকুর যা বলেন তুমি তাই করো। পার্শ্বদরা সঙ্গ দিলেন, তার জন্য মেয়ে দেখা হলো, পাশের গ্রাম থেকে তার বিয়ে ব্যবস্থা করা হলো। বিয়ে হয়ে যখন নতুন বউকে, ছোট বউকে যখন বাড়িতে রেখে আসলেন, ঠাকুরের কাছে প্রণাম করতে এসেছেন। পরের দিন সকালে ঠাকুর বললেন, না এই নে, তুই এখনই ছাতা ধরে, এই যে মেঘ ঘুরু ঘুরু করছে আকাশে, কালো মেঘ, বৃষ্টির সম্ভাবনা বেশি, তুই একটা ছাতা ধরে যা, তুই পরম দয়ালের গুণকীর্তন করে বেড়া, যাকে দেখবি রাস্তাঘাটে তাকে তুই আমার কথা বলবি, আমার কাছে আনবি। সেই ভাইটি তাই করলেন। সেই এদিক ওদিক করে ঠাকুরের কথা বলতে তিনি যখন আরম্ভ করেছেন, তখন হঠাৎ আকাশ মেঘাচ্ছন্ন হয়ে প্রচণ্ড বৃষ্টি আরম্ভ হলো, ঝড় তুফান আরম্ভ হলো এবং নালা নর্দমা সব জলে ভরে গেছে। তিনি ঠাকুরের কথা বলতে বলতে একটা গ্রামের রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে, এই পদ্মার ধার দিয়ে হাঁটতে হাঁটতে দেখছেন তার যেন পা দুটো ডুবে যাচ্ছে কাদার মধ্যে, এবং তারা বিরাট একটা গর্তের মধ্যে তিনি ঢুকে গেলেন এবং বাঁচার আশঙ্কাই কম। ছাতা, কালো ছাতাটা হাতে ছিল তার, ওই ছাতা দেখে পাশের কিছু চাষিরা দৌড়ে আসলেন, তাকে টেনে তুললেন এবং তাকে সুস্থ করে তার বাড়িতে পৌঁছে দিলেন। ঠাকুরের কাছে নিবেদন করতে ঠাকুর বললেন, তোর মৃত্যুযোগ গতকাল ছিলই, ওই বড় বউয়ের বিধবা যোগ গতকাল ছিল, কিন্তু ও ছোট বউয়ের সধবা যোগে ওই সিঁদুরের জোরে তুই আজকে বেঁচে গেলি। তোর বড় বউয়ের বিধবা যোগটা গতকাল ছিল, কিন্তু ছোট বউয়ের ওই সধবা যোগে ওই সিঁদুরের শাখা সিঁদুরের জোরে তুই আজকে বেঁচে গেলি। তিনি হচ্ছেন পরম দয়াল পুরুষোত্তম। তিনি এবার লীলাময় পুরুষ হয়ে এসেছেন। তিনি বললেন, এবার আমি করব লীলা অতি চমৎকার, আমি তো বুঝতে পারবো না, বুঝে কোন ছাড়। সেদিন আমেরিকার এক ভক্ত, তিনি একটা ছোট্ট একটা গাড়ি নিয়ে তিনি ড্রাইভিং করে জীবনযাপন করেন। তিনি দারিদ্রতার মধ্যে চলেন, কোন রকমে তার কোন রকমে তার পরিবার চলে, স্বামী স্ত্রী দুজন থাকেন, কিন্তু স্ত্রী বড় ইষ্টনিষ্ঠ, স্বামীও ইষ্টনিষ্ঠ। ঠাকুরকে ছাড়া তিনি জানেন না। সকালে ঠাকুর প্রণাম করে তিনি গাড়ি নিয়ে বেরিয়ে যান। তার স্ত্রী বলে, আমেরিকার সবচেয়ে নামি দামি ফল যেটা, সেই ফল যদি আমি কোনোদিন ঠাকুরকে একবার ভোগ দিতে পারি আমার জীবন ধন্য হবে। কিন্তু সেই ড্রাইভার ভাইটি সব দিয়ে প্রতিদিনই চেষ্টা করে, তার স্ত্রীকে কথা দেয়, আমি যদি পারি, যদি পয়সা ভালো রোজগার হয় আজকে, তবে আমি সে ফলটা নিয়ে আসবো গো তোমার জন্য, কিছু না হলে একশো গ্রাম নিয়েও আসবো। কিন্তু চেষ্টা করেও কোনোদিন আনতে পারে না, ইনকাম রোজগার সে দিন আনা দিন খায়ের মতন অবস্থা। কিন্তু হঠাৎ সেদিন একজন বৃদ্ধের সঙ্গে দেখা। সে বৃদ্ধ সে একটা দুটো ব্যাগ নিয়ে তার সামনে দাঁড়িয়ে আছে, গাড়ির সামনে, বলছে ভাই আমাকে অমুক জায়গায় ছেড়ে দেবে। তখন সেই ড্রাইভারটা বললো, সারাদিন কোনো রোজগার হয়নি, সারাদিন বসে আছি, কোনো প্যাসেঞ্জার পাইনি। অবশেষে বৃদ্ধ তিনি বলছেন আমাকে এক জায়গায়, ওনাকে এক জায়গায় পৌঁছে দিতে হবে। তিনি তাড়াতাড়ি গাড়ির থেকে নেমে বললেন আগে বসুন। পিছনের ডিকিতে যখন তার ব্যাগ দুটো রাখলেন এবং তাকে বললেন আপনি বসুন, কিন্তু বৃদ্ধটি বললেন আগে বাবা আমি আসছি একটু, তুমি গাড়িটা স্টার্টে থাকো, আমি এখনই আসছি। সেই বৃদ্ধটা গেলেন আর আসলেন না। অবশেষে তিনি অনেকক্ষণ অপেক্ষা করলেন, সন্ধ্যা হয়ে গেল, রাত গড়িয়ে আসছে। অবশেষে কাউকে যখন দেখাতে কি এদিক ওদিক জিজ্ঞাসা করে সে বৃদ্ধর আর সন্ধান পেলেন না। অবশেষে গাড়ির ডিকিতে ভরা সেই ব্যাগ দুটো কি করি কি করি মনো এ মনে সে মনে হয়ে সে বাড়িতে পৌঁছলেন। তার স্ত্রীকে সব বৃত্তান্ত খুলে বলায় স্ত্রী বলেন, ব্যাগ দুটো আনো না, দেখা যাক না তার মধ্যে কি আছে। ব্যাগ দুটো খুলেই দেখছেন সে অমূল্য ফল, যে ফল তিনি দীর্ঘদিন ধরে ঠাকুরকে দেওয়ার প্রয়াস ইচ্ছা তার মধ্যে আছে, সেই ইচ্ছা যে পূর্ণ হলো। একটা নয়, দুটো নয়, একশো নয়, দুশো নয়, কয়েকশো কয়েক কেজি সেই মূল্যবান ফল সেই ব্যাগের মধ্যে। তাই হচ্ছেন তিনি পরম দয়াল লীলাময় পুরুষ। সর্বদা সদা সর্বদা তিনি লীলা করেন। সেদিন যখন ওই একটা জীবন্ত ঘটনা আপনাদেরকে বলি, ওই কটক হসপিটালে যখন একজন সস্তনী গুরুমা, তার পরিবার, তার স্বামী, তার শ্বশুর শাশুড়ি, তার দেওর, সবাই সবাই ঠাকুরের দীক্ষিত সস্তনী পরিবার, তিনি যখন প্রসব যন্ত্রণায় কষ্ট পাচ্ছেন দুপুরবেলায়, তখন অনুন্নত ছিল কটক হসপিটাল। দুপুরবেলায় যখন হসপিটালে ঢুকেছেন ওই বিভাগে, তখন কিন্তু প্রসূতি বিভাগে তখন কিন্তু ডাক্তার কিন্তু রেস্ট নিচ্ছেন তার কোয়ার্টারে গিয়ে। ওই নার্স, কর্তব্যগত নার্স কিন্তু সেদিনকে বলে উঠলেন যে এই মা যদি ইমিডিয়েটলি যদি অপারেশন না করা যায় বাঁচানো মুশকিল হবে, কিন্তু ডাক্তারবাবু তো এখন রেস্ট নিচ্ছেন, এখান থেকে কয়েক ক্রোশ মাইল দূরে কিন্তু ডাক্তারের সেই কোয়ার্টার, আপনারা কি যাবেন, চেনবেন? সেখানে গেলে তাকে ডেকে আনতে পারবেন? তখন সেই ভাই বা সেই মায়ের স্বামী কিন্তু বলছেন, তুমি নাম করো, অজস্র নাম করো, আমরাও নাম করছি। তারা বলছেন আমরা তো ডাক্তারবাবু কোয়ার্টার চিনি না, কি করে যাই, কি করে করি। তখন এদিক ওদিক করতে করতে হঠাৎ দেখছেন ডাক্তারবাবু তনক ছটপট হয়ে সে ওটিতে ঢুকলেন এবং বললেন, নার্সকে বলেন ইমিডিয়েটলি ওই পঁয়ত্রিশ নম্বর বেডে যে পেশেন্টটা মাটি আছে তাকে তাড়াতাড়ি নিয়ে আসো। পঁয়ত্রিশ নম্বর বেডের থেকে পেশেন্টটাকে নিয়ে আসা হলো, মাটিকে সবাই নাম করছেন, মাটি প্রচন্ড পরিমাণে নাম করছেন, পরিবার নাম করছেন। মাকে যখন ওটির মধ্যে ঢোকানো হলো, কিছু ঘন্টা পরেই সে ডাক্তারবাবু হাত মুছতে মুছতে বেরিয়ে বলছেন, আপনাদের একটা সুসন্তান হয়েছে, পুত্র সন্তান হয়েছে, আপনারা খুব ভাগ্যবান। আচ্ছা এবার বলুন তো আপনাদের মধ্যে আমাকে কে ডাকতে গেছিলেন? তখন সেই মাটির দেওর এবং স্বামী, তার শ্বশুর শাশুড়ি সবাই বসে আছেন, সবাই বলছেন না আমরা তো কেউ ডাকতে যাইনি, আগে আপনাকে কে ডাকলো? তখন বলো না, একজন বৃদ্ধ লোক, পরনে ধুতি পরা, গায়ে একটা পৈতে, পায়ে খড়ম, হাতে একটা আংটি এবং খুব সুন্দর সুকণ্ঠের অধিকারী, এবং তার কণ্ঠস্বর শুনে আমি যখন দরজা খুলে একটা সুপুরুষ, দিব্য পুরুষের মতন, তার সারা শরীরে যেন আলোর জ্যোতি বেরিয়ে আসছে, তাকে দেখলে চোখ ঘোরানো যায় না, একবার দেখলে চোখ ফেরানো যায় না, অপূর্ব পুরুষ তিনি। আপনাদের কথা বললেন, ওই পঁয়ত্রিশ নম্বর বেডে ওই আমার হসপিটালে একটা পেশেন্ট আসে, প্রসব যন্ত্রণায় কষ্ট পাচ্ছে, তিনি বললেন, আর তার পিছন পিছন আমি চলে আসলাম। আমি তখন দুপুরবেলায় জাস্ট খেয়ে দিয়ে একটু রেস্ট নেবো বলে শুতে গেছি, হঠাৎ দরজায় কড়া নাড়ছেন, কড়া নাড়ছে, একবার নয় দুবার নয়, বারবার তিনি ধাক্কা দিয়ে কড়া নাড়ছেন। আমি বিরক্ত হয়ে দরজা খুলেই তিনি আমাকে যেন আদেশ করার মতন বললেন, ডাক্তারবাবু তোমার এখন যাওয়াই লাগে, তোমার হসপিটালে পঁয়ত্রিশ নম্বর বেডে প্রসব যন্ত্রণা একজন মা ছটফট করছে, এখনই তাকে যদি অপারেশন না করা যায় মা এবং বাচ্চা দুজনাই মারা যাবে যে। তাই সেই সেই মহান পুরুষ, সেই ঈশ্বর পুরুষ যিনি আমার সামনে দাঁড়িয়েছিলেন, তাকে দেখে আমার মনটা যেন কেমন হয়ে গেল। আমি ছট করে আমার ইউনিফর্মটা পরে আমি যখন তার পিছন পিছন আসতে থাকছি, কিছুক্ষণ আসার পরে তিনি যেন কোথায় চলে গেলেন, তার দেখা পেলাম না। আমি তো ভাবছি আপনাদেরই লোক, তিনি কোথায় গেলেন, তিনাকে ডাকুন। সেই ভদ্র মানুষটা, সেই ঈশ্বরতম ব্যক্তিটাকে আমি দেখতে চাই। কিন্তু সে আশ্চর্য হয়ে সে ভাই, সে পরিবার সবাই বলছে, আজ্ঞে এমন কোনো আমাদের সঙ্গে কেউ আসেনি, আপনি কার কথা বলছেন? বলছে ওই খড়ম পড়া, ওই যে পশু পুরুষ, ওই যে খালি গায়ে ধুতি পরা, গায়ে পৈতে দিয়ে এমন একটা লোককে আমি দেখলাম। তখন তার ভাই মাস্টারমশাই, তিনি তার পকেটে সবসময় ঠাকুরের বিগ্রহ নিয়ে ঘোরেন, ঠাকুরের পকেটে ঠাকুরের বিগ্রহটা বের করে বলছেন, ডাক্তারবাবু দেখুন তো ইনি কিনা। ডাক্তারবাবু দেখে বলছে, হ্যাঁ ইনি, ইনি কে হন আপনার? ইনি হচ্ছেন প্রত্যেক জীবনের মালিক, প্রত্যেক জীবনের সত্তা, জীবনের স্বর, প্রাণের স্বর হয়ে এসেছেন। তিনি দয়াময় প্রেমময় হয়ে এসেছেন আমাদের মাঝে, সব জীবনকে, সব সত্তাকে জীবিত করার জন্য, রক্ষা করার জন্য। তাই তিনি পরম দয়াল এসেছেন, দয়াময় হয়ে এসেছেন। আজকে আমরা সৌভাগ্যবান, আজকে এই পুরুষোত্তমকে পেয়েছি। কোনো যুগে, কোনো সময়, কোনো সময় এই বিধান ছিল না যে এই যে পুরুষোত্তমকে দেওয়ার বিধান। গঙ্গা জলে গঙ্গা পুজো করার সুযোগ পেয়েছি আমরা, চিরদিন আমরা এই মহাযজ্ঞে আমরা যোগান দিতে পারছি। পুরুষোত্তমকে দেওয়ার সুযোগ পেয়েছি ইষ্টভীতির মাধ্যমে, তার কার্যে যোগান দেওয়ার সুযোগ পেয়েছি ডিপি ওয়ার্কের মাধ্যমে। এই পাওয়া আর দুনিয়াতে কোনো যুগে কোনো কালে কেউ পায়নি। আজকে কলিযুগের শেষ মুহূর্তে এই পাপ তপ ভরা অষ্টপাপ ষড়রূপেতে ভরপুরে জীবনে আমরা পুরুষোত্তমকে পেয়ে আমরা যেন মহামানবে এক পরিণত হতে চলেছি। তাই এই মহামানব যেদিন সারা ভর দুনিয়াতে সৃষ্টি হয়ে চলবে, এক এক পাড়া পড়োশি পরিবার পরিবেশে, সেদিন দুঃখ থাকবে না, কষ্ট থাকবে না, লাঞ্ছনা গঞ্জনা থাকবে না, থাকবে না কোনো আইন, কঠিন আইন থাকবে না, কোনো নির্যাতনা থাকবে না, বৃদ্ধাশ্রম থাকবে না, অনাথাশ্রম থাকবে, শুধু সেই দেবতুল্য মানুষ, সেখানে গড়ে উঠবে স্বর্গ। তাই তো বলি, কোথায় স্বর্গ কোথায় নরক, কেউ বলে তা বহুদূর, মানুষের মাঝে স্বর্গ নরক, মানুষেতেই সুরাসুর। রিপুর তারণে মোদের বিবেক যখনই পাই গলয়, সর্বনাশের দগ্ধ অনলে তখনই পুড়িতে হয়। প্রেম প্রীতির পুণ্য বাঁধনে মিলি মোরা পরস্পরে, স্বর্গ আসিয়া দাঁড়ায় তখন আমাদের করে ঘরে। তাই সেদিন শান্তির মাকে ঠাকুর বললেন, ঠাকুরের কাছে শান্তির মা এসে বললেন, ঠাকুর তোমার কাছে কত মানুষ আসে, তাদের সবকিছু তা থাকা সত্ত্বেও তোমার কাছে চাই। আবার অনেক মানুষ আছে তোমাকে পেয়েও তারা ভুলে যায়, তোমার সঙ্গে যুক্ত হতে হয়েও তারা যেন দূরে থাকে, তাদের জন্য কি করা যায় ঠাকুর? ঠাকুর বললেন, যার খোলেনি ত্রিনয়ন সে কেমনি বুঝবে গুরু কি অমূল্য রতন। সবাইকে জয় গুরু।